হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে হাবড়া জয়গাছি সুপার মার্কেট, উত্তর 24 পরগনা। আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব হাবড়ার সুপার মার্কেটে। সেখানে জামা কাপড়ের দাম কেমন আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কবে কবে হাটটি বসে। স্কিপ না করে ফুল ভিডিও দেখো, ভিডিওর মধ্যেই সব তথ্য দেয়া থাকবে। এখন আমি দমদমে রয়েছি। তোমরা যারা ভাবছো শিয়ালদা হয়ে বা দমদম হয়ে আসবে, তোমরা habra বা বনগাঁ লোকাল ধরতে পারো, ধরে তোমরা হাবড়ায় নামবে। আর এখন দেখো আমি ট্রেনে বসে আছি, আমি habra লোকাল ধরেছি, একদম হাবড়ায় গিয়ে নামবো। তাহলে চলো কিভাবে যাবে তোমাদের পুরো ট্রেন রুটটা দেখিয়ে দিচ্ছি। এতে কি সুবিধা হবে তোমরা সহজেই আমার ভিডিও দেখে বুঝতে পারবে কিভাবে যেতে হবে। আমি পুরো রাস্তার রুটটা দেখাবো তোমাদের, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর আমি কিছু বিক্রেতা বন্ধুর সঙ্গে ডাইরেক্ট কথা বলবো তোমাদের সুবিধার্থে। দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হাবড়ায় এসে পৌঁছে গেছি। এখন আমি নামবো ট্রেন থেকে, নেবে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। তাহলে চলো তোমরাও আমার সঙ্গে, আমি 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। ওখান থেকে আমি ভ্যান ধরবো, ভ্যান ধরে আমি যশোর রোডের দিকে যাব। এই দেখো এখান থেকে আমি ভ্যান ধরেছি, বলেছি আমি হাবড়ায় সুপার মার্কেট জয়গাছিতে যাব। ওনারা আমাকে ভ্যানে তুলে নিয়েছে, 10 টাকা করে ভ্যান ভাড়া নিয়েছে। তোমরা ভ্যানে করে একদম হাটের মুখে গিয়ে নামবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু যশোর রোড। দেখো দক্ষিণেশ্বরের বাস আসছে, তোমরা যদি কেউ দক্ষিণেশ্বর থেকে বাসে করে আসতে চাও সেটাও পারো। এখন দেখো আমি নেমে গেছি একদম হাটের মুখে। এখন আমি তোমাদের হাটের ভেতরে নিয়ে যাব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, কমেন্টের মাধ্যমেও তোমরা আমাকে জানাতে পারো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
দাদা এই ওয়ান পিসগুলো কিরম দাম আছে? 300। এটা কি মানে পাইকারি দাম নাকি এমনি পাইকারি? আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে দেখো, সব ওয়ান পিস আছে। দাদা এইগুলো 200? আচ্ছা 220 করে। প্রচুর ওয়ান পিসের কালেকশন রয়েছে দেখো। এই ওয়ান পিসগুলো কিরম দাম আছে দাদা ভাই? 280।
না, ওগুলো ডবল এক্সেল।
কেমন দাম আছে এই ডবল এক্সেল এই কুর্তিটা?
ওটা আছে 480 টাকা।
480। এখানে দেখো একটা কুর্তি রয়েছে, খুব সুন্দর কালেকশন রয়েছে এই দাদাভাইয়ের দোকানে, একদম রাস্তার সামনেই। দেখো এই যে তুমি ভ্যান থেকে নেবে, ঢুকলেই তোমরা এই কুর্তির কালেকশনগুলো দেখতে পাবে। দাদা কত থেকে নাইটি শুরু আছে পাইকারি? 140 টাকা থেকে শুরু। এক পিস পাওয়া যাবে আসলে? আচ্ছা, এখানে দেখো ব্লাউজের কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ রয়েছে। দাদা এই ব্লাউজগুলো কিরম দাম আছে?
ওগুলো 240 টাকা।
240। আর এইগুলো 200 করে। এখানে দেখো নাইটির কালেকশন রয়েছে সব।
মোমবাতি 220 টাকা আসবে,
দাদা কত থেকে নাইটি শুরু আছে পাইকারি?
বিভিন্ন দামের হবে।
কিরম একদম লো থেকে?
105।
105। আচ্ছা, এটা হচ্ছে হাবড়ায়,
আপনার জয়গাছি কাপড়ের মাল
habra জয়গাছি কাপড়ের মার্কেট। এই হাটটা বসে কতক্ষণ?
মোটামুটি 3টে 3:30 পর্যন্ত। 8372884684। সব রকম বাচ্চাদের থেকে শুরু করে বড় সব রকম নাইটি পাওয়া যাবে। 105 টাকা থেকে শুরু, যত দামি মাল সব রকমই রাখি আমি। এছাড়া তো
আর এখানে দেখো ভাইয়ের দোকানে আমি কিছু কালেকশন দেখাচ্ছি নাইটির, সুতি, যেহেতু এখন সামার, প্রচণ্ড গরম, তার জন্য।
এই যাবে আপনার মোটা কাপড়ে ভালো মাল হবে, জয়শালের কাপড় আছে, মালের স্ট্যাম্প দেওয়া আছে, প্রত্যেকটা মালের স্ট্যাম্প থাকবে মালের।
হ্যাঁ ভালো, হ্যাঁ আচ্ছা, একদম মান নেই। আর হচ্ছে হাতা কাটা আছে, সবচেয়ে ভালো হচ্ছে গরমে।
না, পিওর সুতি, হাত কাটা হাত লাগানো সবই হবে। আর এই যে আপনার মিডিয়াম কাপড় হবে, এই যে রামকৃষ্ণের কাপড় আছে আপনার,
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন, এটার দাম কেমন আছে?
এটা 135 টাকা পাইকারি।
135 টাকা।
আর একেবারে কমা যে মালটা ওইটা হবে,
আচ্ছা
এটা 105 টাকার মাল হবে।
আচ্ছা আচ্ছা, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এটা হচ্ছে habra জয়গাছি হাট। বলছি তো। আচ্ছা, এখানে দেখো নাইটি ওড়না সব কালেকশন রয়েছে। তোমাদের এই দোকানটা মানে সবসময় খোলা থাকে না? আচ্ছা, এটা হাটের মধ্যে একটা দোকান রয়েছে, সবসময় খোলা থাকে। হাট দোকানটার নাম কি দাদা?
নিউ সত্যনারায়ণ ড্রেসেস।
আচ্ছা, এখানে কি কি কালেকশন আছে?
নাইটি আছে, চুড়িদারের পিস আছে, ওড়না আছে, কুর্তি আছে, লেগিংস আছে, প্লাজো আছে।
সব পাইকারি?
আচ্ছা, এক পিস চাইলেও কেউ পাবে।
সব পাইকারি।
ফোন নাম্বার শেয়ার করবেন? করুন।
9775759810।
আচ্ছা, তোমরা যদি কেউ বিজনেস করতে চাও তাহলে এই দাদার দোকানে আসতে পারো। এটা হচ্ছে habra জয়গাছিতে। সব সুতির কালেকশান রয়েছে এখানে। আচ্ছা, এখানে দেখো দাদার বিল শেয়ার করছি। তোমরা এখানে ন্যায্য মূল্যের একদম সব কিছু কিনে নিয়ে গিয়ে একটা সুন্দর বিজনেস করতে পারো।
এখানে সুতির নাইটি 100 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, দাদার দোকানের ভেতরটা একটু দেখাচ্ছি। দেখো এখানে অনেক কিছু আছে।
100 টাকার থেকে স্টার্টিং এখানে।
আচ্ছা, এখানে 100 টাকা থেকে স্টার্টিং আছে। এখানে কুর্তি আছে না? তাহলে ওয়ান পিস, ওয়ান পিস কত থেকে শুরু আছে?
হ্যাঁ, কুর্তি আছে। 150 টাকা, 120 টাকা।
আচ্ছা, ওয়ান পিস 150, 100 থেকে শুরু আছে। ওনার কালেকশান আছে।
300, 350, 400, সব রকম যেরকম চান সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নাইটির প্রচুর কালেকশান আছে এখানে দেখো। আর এখানে চুড়িদার পিস আছে না?
হ্যাঁ, সুতির নাইটি যেগুলো হবে সুতির নাইটি।
এখানে দেখুন একখানা কালেকশান দেখাচ্ছি। এগুলোর দাম কেমন আছে?
কোনটা? এক একটা রেঞ্জের 300-250 টাকাতে পিস শুরু এখানে।
এই যে আচ্ছা, 250 টাকা থেকে।
250, 300, 400, 500, 700, 800 সব রেঞ্জের পাবেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখো নাইটির কালেকশান রয়েছে, অনেক নাইটির কালেকশান রয়েছে। এখানে কুর্তি রয়েছে। আর এইগুলো হচ্ছে 100 টাকা করে না?
হ্যাঁ, এগুলো 100 টাকাতে শুরু, স্টার্টিং।
শুরু দেখে একটু খুলুন দাদা।
100, 100-র পরে 130, 160, 180 সব রকম রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, এই নাইটিগুলো 100 টাকা করে শুরু। এই যে দেখছো বিল্ডিংটা করেছে, এই বিল্ডিংটার ভেতরে এখনও বাজার শুরু হয়নি, সবাই বাইরেই বসছে এখন। এটা যখন শুরু হবে তখন এর ভেতরেই মার্কেটটি বসবে। এটা হচ্ছে আধুনিক বস্ত্র বাজার, জয়গাছি, habra, উত্তর 24 পরগনা।
হ্যাঁ না, কোনটা আমি নেবো না তো একটাও। এইটা কি? এটা কত? এটাও তো ডবল এক্সেল। তো জামা কেন আর মেয়ে কোথায় চললে যাক।
দাদা, এই বাচ্চাদের এই জামাটা কিরম দাম আছে?
এটা 70 টাকা,
70 টাকা। আর এই শার্টটা? হ্যাঁ, 150 টাকা। আর গেঞ্জিগুলো কত করে দিচ্ছ? এই গেঞ্জিগুলো কিরম দাম আছে?
100 টাকা।
আচ্ছা, 100 টাকা করে। দেখো গেঞ্জি গোলগলা। এই দেখো এই একটা, আর এই একটা দেখো কালার, অনেক কালার আছে এখানে। আর এখানে কিছু বাচ্চাদেরও কালেকশান আছে। দেখো ছোট ছোট গেঞ্জি রয়েছে বাচ্চাদের, দেখো ছোট ছোট গেঞ্জি জামা রয়েছে। এগুলো কিরম দাম আছে গেঞ্জিগুলো?
কি 60 টাকা থেকে 100 টাকা।
60 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আছে। এদের কিছু গেঞ্জি রয়েছে, জামা রয়েছে।
এখানে অনেক কুর্তির কালেকশন রয়েছে দেখো। দাদা, এই দোকানটা কি বরাবরের জন্য, মানে মানে রোজ রোজ খোলা থাকে সেটাই বলছি, মানে হাটবার বলে কোনো কথা নেই, 12 মাস খোলা। আচ্ছা, এটা হাটের ভেতরেই রয়েছে দোকানটি, দেখো 12 মাস খোলা থাকে। এই কুর্তিগুলো কিরম দাম আছে এটা?
এগুলো এগুলো 450, এটা 350।
হ্যাঁ, 450 করে। আচ্ছা, এটা 350। আর এই যে পেছনের যে এটা গ্রাউন্ডগুলো, হ্যাঁ, 850 করে।
এগুলো গ্রাউন্ড আছে সব 850, সব প্যান্ট ওড়না দিয়ে।
এখানে অনেক কালেকশন রয়েছে দেখো। ফোন নাম্বার শেয়ার করবেন?
হ্যাঁ, 7063205757 57
বলুন। 57 57। আচ্ছা, এটা কোথায় বলে দিন একটু জায়গাটার নাম।
এটা Habra Joygachhi super market.
Super market. আচ্ছা, প্রচুর কালেকশান আছে। তুমি কি অনলাইনে দাও? অনলাইন বিজনেস নেই, মানে এখানে আসতে হবে। আর এখানে এই বাচ্চাদের জামাগুলো কিরম দাম আছে?
বাচ্চাদের 150, 200, 250।
আচ্ছা, 150, 200, 250 থেকে শুরু আছে। দেখো অনেক কালেকশান আছে এখানে। এগুলো কেমন দাম আছে?
180 টাকা, 190 টাকা দাম আছে।
180, 190 থেকে শুরু আছে। পাইকারি দাম
না, পাইকারি দাম একটু কম হবে।
কিরকম আছে পাইকারি দাম?
পাইকারি আপনি 6 পিস নিতে গেলে আপনার 6 পিসের দাম পড়ে যাবে 150 টাকা করে।
150 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক কালেকশান রয়েছে দেখো। দেখো অনেক কালেকশান আছে। শুধু ট্যাক্সুটি বিক্রি হয় এখানে?
না, স্পোর্টসের খেলাধুলা সব, হ্যাঁ, স্লাক্স প্যান্ট থেকে আরম্ভ করে জার্সি, তারপরে খেলার হাফ প্যান্ট ট্যান্ট সব পাবেন আপনি।
ও, খেলাধুলা সব কিছু বিক্রি হয়, বাহ। আচ্ছা, সব পাবো। আচ্ছা, এখানটায় শুধু জুতো বাদে?
হ্যাঁ, খেলাধুলা সব। জুতো আমাদের খেলাঘর দোকান আছে, সেখানেও পেয়ে যাবেন।
আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করুন না তাহলে।
ফোন নাম্বার বলুন আপনি, মানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 8327280426।
আচ্ছা, তোমরা যদি কেউ আসতে চাও হাবড়ায় জয়গাছিতে, এখানে এসে তোমরা দাদার দোকানে খেলার যাবতীয় ট্র্যাকস্যুট, গেঞ্জি, মানে যা যা লাগে সব কিছু পেয়ে যাবে। নর্মাল এমনি পরারও ট্র্যাকস্যুট পেয়ে যাবে, তাই তো?
সব খেলাধুলার সব জিনিসের ড্রেসটা পাবে, হাফ প্যান্ট থেকে আরম্ভ করে হাফ প্যান্ট ভ্যারাইটিস।
হ্যাঁ, ড্রেসটা পেয়ে যাবে। আচ্ছা, আপনার দোকান আছে এখানে?
এইটাই আমার হাটের দোকান, পাইকারি ব্যবসা করি।
পাইকারি ব্যবসা। আর নিজস্ব আর একটা দোকান আছে?
হ্যাঁ, তার সঙ্গে খুচরো, আর নিজস্ব আরেকটা দোকান আছে খেলাঘর, সেখানে আমার ভাই থাকে, ওখানে আমরা খুচরো বিক্রি সব পাই।
আচ্ছা, হ্যাঁ, সব সব পাওয়া যাবে।
ওখানে ফুটবল, বুট, তারপরে আপনার এই মানে খেলাধুলার যে মানে আপনি সব কিছু পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, বুঝেছি বুঝেছি বুঝেছি। কিরম দাম গো?
220 টাকা, 150 টাকা, কিন্তু অনেক রকমের, 200 দিয়ে শুরু।
220। মানে এগুলো পাইকারি দাম বলছো? 200 পাইকারি? আচ্ছা।
ব্লক করতে গিয়ে এই টাইমে আসতে নেই একদম।
আর এখানে দেখো জিন্সের কিছু কালেকশন রয়েছে। কিরম দাম আছে দাদা এই কুর্তিটা? 500? 650। দাম আছে দাদা এক পিস?
60 টাকা বেশি, এখন 50 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 60 টাকা 50 টাকা করে আছে। এই দেখো,
এখানে দেখো কিছু গ্রাউন্ড রয়েছে, থ্রি পিস রয়েছে, অনেক ধরনের কালার রয়েছে, মেরুন, রেড, হোয়াইট, ব্লু, আরও অনেক ধরনের কালার রয়েছে। 1 পিস, 2 পিস, 3 পিস সবই আছে।
এই একটা কুর্তির কালেকশান দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কুর্তিটা।
ডবল এক্সেল হবে না আমার, ট্রিপল এক্সেল লাগবে
ডবল এক্সেল না, ট্রিপল এক্সেল।
কার লাগবে?
ওর কিরম দাম আছে কুর্তিটা?
এটা 690 টাকা।
690। ভালো, এটা হয়ে যাবে।
ওটাও হবে।
10।
এই কালার চলবে, ওয়াইন কালার অনেকটা এই টাইপের।
এরম ধরনের।
হ্যাঁ, আচ্ছা, ক্যাডবেরি কালার চলবে,
না না, এটা নেবো না।
গ্রিন কালার চলবে,
এটা ভালো।
না।
সবুজ।
কি ভাবছো ঘরে বসে বসে বোর হচ্ছ? ভাবছো নিজের পায়ে দাঁড়াবে? তাহলে কিন্তু তোমরা হাবড়ার কাছাকাছি যারা আছো তারা কিন্তু এই হাবড়ার supermarket এ এসে পাইকারি দামে জিনিস কিনে নিয়ে গিয়ে সুন্দর একটা বিজনেস করতে পারো। এখানে তুমি সব রকম কালেকশান পেয়ে যাবে পাইকারি দামে। আর যদি কেউ ব্লাউজ কিনতে চাও নিজের জন্য, তাহলে সুন্দর শাড়ি থাকলে নিয়ে এসে সুন্দর একটা ব্লাউজ ম্যাচিং করে কিনে নিয়ে যেতে পারো। আর যদি কেউ বিজনেস করতে চাও তাহলে আমি সাজেস্ট করব তোমরা রাত্রেবেলা বা ভোরবেলা এসে পাইকারি দামে জিনিস কিনে নিয়ে যাবে, কারণ তখন পুরো পাইকারি মার্কেট থাকে। একটু বেলা হয়ে গেলে কিন্তু সেটা লুজ মার্কেট হয়ে যায়, তখন কিন্তু জিনিসের দাম একটু বেশিই থাকে।
কিরম দাম আছে একটু বলো না। শাড়িটা?
550 টাকা পুরো, 550 পুরো একট বডি, তসর জামদানি এটাকে বলে।
হ্যাঁ, 550 না? তসর জামদানি। আর এই যে পেছনে রয়েছে ওগুলো কি শাড়ি?
কোনটা? এগুলো?
হ্যাঁ, তসর 380 পাইকারি।
এগুলো তসর, এটার দাম 380 টাকা পাইকারি,
আচ্ছা, আর এইগুলো 250 টাকা করে।
250 টাকা।
আর তোমার ওই পেছনেগুলো কি কাতান বেনারসি?
হাজার, এগুলো কাতান বেনারসি, 1050 থেকে শুরু হয়।
কিরম দাম আছে? 1050 থেকে শুরু। ফোন নাম্বার শেয়ার করবে?
হ্যাঁ, 9933119829।
বলো। এটা কোথায়?
এটা হলো habra super market, জয়গাছি।
আচ্ছা,
আর আমার দোকান হলো 1 নম্বর গলিতে, আমি সুপার মার্কেটও হাবড়াতে।
1 নম্বর গলিতে হাবড়াতে। আচ্ছা, কী বার কী বার খোলে হাটটি?
হাট শনিবার এবং বুধবার, আর দোকান প্রতিদিন খোলা।
আচ্ছা, কটা থেকে খোলে?
হাট খোলে 2:30 থেকে, রাতের 2:30 থেকে, তারপরের দিন 1টা 1:30 অবধি।
কিন্তু 1টা 1:30 অবধি তো হাট উঠে গেছে ভাই অনেক।
উঠে গেছে, কিন্তু এখন এই গরমের তাপে সহ্য করতে পারছে না, তাই উঠে গেছে।
আচ্ছা, না হলে থাকে।
হ্যাঁ, না হলে থাকে।
আচ্ছা, বাহ, কিরম দাম আছে দাদা এই পাঞ্জাবিগুলো বাচ্চাদের? 220। আর এইগুলো? 350 টাকা। দেখো খুব সুন্দর সুন্দর বাচ্চাদের পাঞ্জাবি রয়েছে।
এই যে এদিকে আসো, ও দিদি ভাই আসো, দেখো ভালো খবর দেখছি। হ্যাঁ ঠিক।
এই প্যান্টগুলো কিরম দাম আছে বাচ্চাদের? 170, 170 করে। এখানে বাচ্চাদের কালেকশান রয়েছে সব।
প্যান্টটা কি সুন্দর দেখবে, লম্বা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে এখানে।
প্যান্টগুলো দাও, কাটগুলো।
আর স্কার্টগুলো দাদা? 280। গুলো কিরম দাম আছে দাদা? 220। এগুলো কি জামা বলে দাদা?
ছেলেদের কিছু নেই, সব উঠে গেছে।
মাল গুছিয়ে নিচ্ছে দাদারা, উঠে যাচ্ছে। ভাই এই শাড়িগুলো কিরম দাম আছে গো?
450, 480।
কি শাড়ি এটা?
অর্গানজা।
অর্গেঞ্জার না? এটা আবার অন্য ধরনের অর্গেঞ্জার। আর ছাপা শাড়ি কত থেকে শুরু আছে?
এটা 220 থেকে শুরু আছে।
220 থেকে শুরু আছে। এটা হচ্ছে দোকান, সবসময় খোলে না এই দোকানটা? শুধু হাটবারেই খোলে। আচ্ছা আচ্ছা। এখানে অনেক কালেকশান আছে দেখো, বেনারসি, কাতান বেনারসি সব কিছুই রয়েছে দেখো। আর এই তাঁতের শাড়িগুলো
তাদের সাথে 250 থেকে শুরু আছে।
250 থেকে শুরু আছে, ঠিক আছে।
তোমরা এখানে অনেক শাড়ির কালেকশান পেয়ে যাবে। এখানে তোমরা সিল্কের শাড়ি থেকে শুরু করে বাটি প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি, মুগা সিল্ক, সিল্ক, তার সঙ্গে তোমরা হ্যান্ড প্রিন্টের শাড়ি এবং লিলেন পেয়ে যাবে।
ভাই পেছনের এই গেঞ্জিগুলো কিরম দাম আছে ছোটোদের? হ্যাঁ, 150। আর বড়দেরগুলো?
আচ্ছা, এই প্যান্ট।
160 টাকা। ট্র্যাকস্যুট আছে দেখো, এই ট্র্যাকস্যুটগুলো কিরম দাম আছে? 160। বড়দের গেঞ্জিও রয়েছে দেখো, অনেক কালেকশান এখানে। এই দেখো গেঞ্জির কালেকশান।
200 250।
আর এখানে দেখো কিছু সায়া আর রয়েছে ব্লাউজের কালেকশান। সায়া কত থেকে শুরু আছে দাদা পাইকারি? 110 টাকা থেকে, 105 টাকা থেকে। এইগুলো?
সকার সকার গোলকাট, গোলকাট আছে 80 আছে, 85 আছে, 90, 100।
আচ্ছা, ছ কাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাম আছে, ঠিক আছে।
গোলকাট ছোটো আছে, বড় আছে।
ভাই এই নাইটিগুলো কিরম দাম গো?
কাপ্তান?
কাপ্তান
কাপ্তান তোমার আছে 220 টাকা পাইকারি, 210 টাকা আছে, কাপড়ের উপরে,
পাইকারি। আচ্ছা, কাপড়ের উপরে নির্ভর করছে। আর এইগুলোই ফিতে বাঁধাগুলো?
ফিতে বাঁধা তোমার 140 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে।
আচ্ছা, তুমি পাইকারিতে তো দাওই, অনলাইনে বিজনেস করো?
না, অনলাইন না, আমাদের সব হোলসেল।
সব হোলসেলে না অফলাইনে? হাটে আসতে হবে। এখানে দেখো অনেক কালেকশান আছে নাইটির, পুরো সুতির আছে সব। ফোন নাম্বার শেয়ার করবে?
8250055654, Radha Gobinda garden.
আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের দোকান। তোমার এমনি দোকান আছে কোথাও?
আমাদের বাড়ি থেকে সেল হয়, হাট টু হাট সেল।
বাড়িতে। আচ্ছা, বাড়িতে সেল হয়। আর এই যে হাটে আসে, এটা habra র হাটে রয়েছে। 320 টাকা এই ড্রেসটার দাম। দেখো অনেক ড্রেস রয়েছে এখানে। এই টপগুলো কিরম দাম আছে দাদা?
বলতে হবে কোনটা কি?
এইটা 220 টাকা। এখানে দেখো অনেক টপের কালেকশান রয়েছে। তাহলে নাইটি কত থেকে শুরু তোমার?
নাইটি 30 থেকে শুরু।
130 পাইকারি। আচ্ছা,
এটা হলো 160।
কোনটা?
আর এই মালটা আর নাই। মোমবাতি।
মোমবাতি কত?
195।
195।
নাই, 3 পিস।
এগুলো কিরম দাম আছে গো এইগুলো?
বাচ্চাদের 90 টাকা।
হ্যাঁ, কিরম দাম?
এটা কি ডবল এক্সেল না ট্রিপল এক্সেল?
ট্রিপল
90 টাকা করে। ট্রিপল এক্সেল কিরম দাম আছে এটা?
এটার দাম 450 টাকা। এই একটা কালার আছে।
450। আর লাল একটা কালার আছে। এই যে এই ড্রেসগুলো, এটা তো 450 করে। আর এই ড্রেসগুলো বলো একটু, এই ড্রেসগুলো কেমন দাম আছে? 350। বাহ, খুব সুন্দর দেখো, 350 করে।
এটা 450 টাকা।
এটা কিরম দাম আছে? 450। এখানে দেখো কুর্তির কিছু কালেকশান রয়েছে।
300 টাকা হবে।
এটা কিরম দাম আছে?
ওটা 320 টাকা, এটা 300 টাকা, ওটা 380 টাকা।
320। আচ্ছা, এটা 380 টাকা। আচ্ছা, আর হচ্ছে এই যে এইগুলো টু পিস, টু পিস নেই দেখান দেখি।
বাচ্চাদের ওগুলো 200 টাকা,
এইগুলো কিরম দাম?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা, ছোটো ছোটো বাচ্চাদেরও কিছু জামা প্যান্ট আছে। এখানেও দেখো রয়েছে সুতির কিছু কালেকশান।